লালু ভাই, আই লালু ভাই, চা দাও।
কি চা খাইবে?
কিরে, জীবনে কোনোদিন মেয়ে মানুষ দেখোস নাই?
এখন আপনারাও মুরব্বী মানুষ আছেন, আরো যদি একখানা বিয়ে করাই দিতেন পাত্রী তো পাইেন না। কাজরে মে এসে ডালা, কাজরে মিলেঙ্গে মেরে জান, हाय रे मैं तेरे कुर्बान, लेके पहला पहला प्यार भर के आंखों में कुमार, जादू नगरी से आया है कोई जादूगर।
এ লালু ভাই, 20 টাকা চা দাও তো। লালু ভাই, আই লালু ভাই, চা দাও।
কি চা খাইবে? দুধ চা না রং চা?
দুধ চা।
ক্রেডা কই? আরে ডিব্বাটা দাও না এখানে। কাকা সময় গেলে সব শেষ হয়ে গেছে বুঝছেন নি, এখানে দুধ আনবে গেছিলাম, সময় গেলে সবকিছু শেষ হয়ে গেছে কাকা। ধন্যবাদ, আমার দোকানে এটা পাড়া দিবার এতক্ষণ ধরি।
এই বদমাস, বদমাসের কথা থামা। আমি তোর দোকান পাহারা দেওয়ার জন্য এনে বসছি না চা খাওয়ার জন্য বসছি? বাকি খাই বইলে এন্ড বসে রয়েছি, নাহলে তো কখন চলে যেতাম। ওই দুই কাপ চা দে, তো কথা নেই। আর শোন, তুই খুব তাড়াতাড়ি বিয়ে করে ফেলা, বিয়া করলে তোর এই বদমাসি যাইব।
কাকা বিয়ে তো করতে হয়েছে, এখন আপনারাও মুরব্বী মানুষ আছেন, আরো যদি একখানা বিয়ে করাই দিতেন পাত্রী তো পাইেন না।
কিরে, সময় গেলে কি তোর পাত্রী ফুরে গেছে?
আসলে হয়েছে কি কাকা, ছোটবেলা আমার বাবা খুশি করে আর নাম রাখছিল লাল্লু। আমি কিন্তু খুব লাল সুন্দর আছিলাম, কিন্তু এলাকার বদমাইশ হলো আইন আছে না, বদমাইশ হলো আইনটা যখনই কোনো মাইয়ার পরিবার আমার দেখবার লেগে আসে তখনই তারা তাদের কাছে বলে দিতেছে যে গিয়া যে আর মুখ দিয়ে বলে লোল হরে ইয়াল্লা বলে আর নাম বলে লাল্লু। এটা কোনো কথা নেই কাকা,
এই তুই কামটা কি করলি? দেখছেন কি করলো?
লাগিয়ে রয়েছে ইয়াল্লা বলে সারিয়ে রাখি।
ও লাগে গেছে না, সাইডটা পরিষ্কার করলি। হ্যাঁ, এই জন্য তো তোর নাম রাখছে লাল্লু।
আসলে অভ্যাস কাকা, অভ্যাস।
এই আমি তোর কোন কালের কাকা লাগি? হ্যাঁ, যাব না।
কাকা আমি চা দিয়ে রে।
কিরে, জীবনে কোনোদিন মেয়ে মানুষ দেখোস নাই?
চা দে তাড়াতাড়ি। চা খাওয়াবি না শরবত খাওয়াবি?
অভ্যাস ভাইয়া অভ্যাস। আর আমি চা এমনি বানাই, খাইলে খান না খাইলে নাই। আরে আন্না যদি ইচ্ছা হয় তাহলে আন্নে নিজে কি চা আছে, চিনি আছে, চা পাতি ডালে নিজে চা বানাই খান।
আবারও দুধ বেশি।
চা মজা ছিল কেন
সামনে আসো, এই নাও। এইখানে তুমি যেখানে যাবা সেটার ঠিকানা আছে, এখানে তুমি যেখানে যাবা সেটার ঠিকানা লেখা আছে, এখানে তুমি যেখানে যাবা সেটার ঠিকানা লেখা আছে। যার যার জায়গায় গিয়া আমারে কিন্তু একটা করে ফোন দিবা, ঠিক আছে?
ভাইয়া? এখন কি লটারির টিকিট নিয়ে দিতেছেন? আরো ইজ্ঞা দেন না।
তরে না কইছি বেশি কথা কবি না, এখন যাও। তোর বিল কত হইছে? ওই তোরে কি জিগাইতেছি, তোর বিল কত হইছে?
50 টিয়া।
চা কি মাখন দিয়া বাড়াইছস যে 50 টাকা?
তার না দুধ চা কিনলে খাইছেন, আর না খাইবেন কালা চা, রঙের পানি আস্তে করে ডালি দিব, এই চা না খাইবেন। দুধ চা খাইছেন 50 টিয়া দিবেন না।
তোরে না কইছি যেটা জিগামু সেটার উত্তর দিবি, আর কোনো এক্সট্রা ফালতু কথা কবি না।
অভ্যাস ভাইয়া, অভ্যাস হয়ে গেছে।
নে ধর, অভ্যাস।